তোমরা যারা অবিবাহিত আছো নিজেদেরকে ব্যর্থ প্রমাণ করিও না বিয়ে করলে তোমার মেয়ে বাচ্চা হলে মেয়ে শিক্ষিকার কাছে পড়াবা ছেলে বাচ্চা হলে ছেলে শিক্ষকের কাছে পড়াবা এমন যেখানে মেয়েদেরকে মেয়েরা পড়ায় যেখানে ছেলেদেরকে ছেলেরা পড়ায় সেখানে পড়াবা যে বালিকা মাদ্রাসায় শিক্ষক পুরুষ ওটাকে বালিকা মাদ্রাসা না কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড হলে শিক্ষকই মেরুদন্ডর কারিগর মেয়েদেরকে যুবক যুবতী মেয়েকে যুবক শিক্ষক পড়াবে পুরুষ সামনা সামনে দাঁড়িয়ে দুষ্টামি করবে তামাশা হাসি করবে এরপর আবার ছাত্রী শিক্ষককে ছাড়া বাজবে না চিঠি লিখবে শিক্ষককে শিক্ষক বসে বসে বুঝাবে না তুমি বুঝতেছো না তোমার একটা লাইফ আছে শোনো এটা ঠিক না আমি তোমার শিক্ষক হ্যাঁ আর পড়া বানা তাহলে পড়াবো কোথায় তুমি তোমার কর্ম ব্যবস্থা করো নাই তুমি তোমার বাড়ির ব্যবস্থা করো নাই তুমি তোমার যানবাহনের ব্যবস্থা করো নাই তুমি তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করো নাই তুমি তোমার মেয়ের জন্য ব্যবস্থা করতে হবে যদি বলো যে আমি পারি না তাহলে তুমি পারলা না ব্যবস্থা করতে হবে যেদিন তুমি সিদ্ধান্ত নিবা আমার মেয়ে বাচ্চাকে মেয়ে শিক্ষিকার কাছেই পড়াবো সেদিন দেখবা এদেশে স্কুল মাদ্রাসা ওয়ালারা দুইটা করবে স্কুল একটা মেয়েদের একটা ছেলেদের কারণ ও এটাই তার উপার্জনের মাধ্যম স্কুল মাদ্রাসা পরিচালনা করা সে তার উপার্জনের কোনো খাত ছাড়বে না তুমি যেভাবে চাইবা সেভাবে সে প্রতিষ্ঠান দাঁড় করাবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন